তারিখটা ছিল 13ই জানুয়ারি 2022। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে দুর্ঘটনার সম্মুখীন হয়েছিল বিকানের গুয়াহাটি এক্সপ্রেস। সেখানে প্রচুর লোক মারা গিয়েছিল। তারপর 2রা জুন 2023, এক বছর পর আবারও উড়িষ্যার বালেশ্বরে দুর্ঘটনার কবলে পড়ে করমণ্ডল এক্সপ্রেস। আর সেই ভয়াবহতার আরও এক বছর পর অর্থাৎ 17ই জুন 2024 দুর্ঘটনার কবলে পড়ল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আর এই তিনটে দুর্ঘটনাতেই রেলের নিজস্ব ত্রুটি ধরা পড়েছে। কেন ঘটছে বারবার রেল দুর্ঘটনা? কেনই বা চলে যাচ্ছে সাধারণ মানুষের প্রাণ? কেনই বা অসহায় হচ্ছে সেই সমস্ত মানুষগুলির পরিবার? প্রশ্ন সময় এসেছে প্রশ্ন করার এবং জিজ্ঞাসা করার যারা রেল দপ্তরের এই গুরুত্বপূর্ণ পদের দায়িত্বে রয়েছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অ্যাক্সিডেন্টের দিন কেন কাজ করেনি রেলওয়ের এই আধুনিক অটোমেটিক সিগন্যাল সিস্টেম? কেন ম্যানুয়াল সিগন্যালের মাধ্যমে ট্রেনগুলিকে চালাতে হলো? আর ম্যানুয়াল সিগন্যালিংয়ে ট্রেনের স্পিড অত্যন্ত কম থাকা দরকার, তাহলে কেন ঘটল এই মর্মান্তিক ঘটনা? কেনই বা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের মতো গুরুত্বপূর্ণ ট্রেনগুলিতে মান্ধাতা আমলের আইসিএফ কোচ কেন ব্যবহার করা হচ্ছে? কেন ব্যবহার করা হচ্ছে না আধুনিক এলএইচবি কোচ, যার দরুন আজকে কামরাগুলি একে অপরের পিঠে উপর উঠে যাচ্ছে? শুধুমাত্র বন্দে ভারত, রাজধানী এবং শতাব্দীর মতো গুরুত্বপূর্ণ প্রিমিয়াম ট্রেনগুলিকে চালিয়ে রেলের আয় করার কি মেন উদ্দেশ্য, নাকি সাধারণ মানুষের ট্রেনগুলিকেও ঠিকভাবে চালানো উচিত? শুধু কি নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দিয়ে দায় সারবে রেলওয়ে দপ্তর? প্রশ্ন হচ্ছে এইখানেই। কেন রেলওয়ে দপ্তরকে এখনও মডার্নাইজড করা হচ্ছে না? বন্দে ভারতে তো কবচ প্রযুক্তি লাগানো থাকে, তাহলে সাধারণ মানুষের ট্রেনগুলোতে কেন কবচ প্রযুক্তি লাগানো থাকবে না? প্রশ্ন রেল দপ্তরের কাছে। যে রেলওয়ে নেটওয়ার্ক গোটা ভারতবর্ষকে এক সুতোয় বেঁধে রেখেছে, সেই রেলওয়ে ডিপার্টমেন্টে এত গাফিলতি কেন? কেন বারবার ঘটবে এই এত বড় দুর্ঘটনা? এর থেকে কি শিক্ষা নেবে রেল? আমাদের প্রশ্ন থাকবে সেই দিকেই। আর এই ভিডিওর মাধ্যমে আমিও রেল দপ্তরকে একটা প্রশ্ন করতে চাই, কবে থামবে এই দুর্ঘটনার? কেন বছর বছর ঘটবে রেলওয়ে দুর্ঘটনা?